আমি
কাছে দুটো সায়া দিল না, রেখে দে।
কার্ডটা বলতে হবে কেন? ষাট।
কাবুচি কাবুচা সেই আমারে সটা সা,
তোর মাসি, তোর মাসি, তোর মাসিকে
কাবুচি কাবুচা সেই আমারে সটা সা।
তোর মা এখনো আমার থেকে দেড়শো টাকা নিল, সেই টাকাটা দিল না।
ওই খুন্তি একবার এপর ওপর করে দেবো, সেদিনকে পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি।
দেড়শো টাকা দিয়েছিস?
কাবুচি কাবুচা সেই আমারে সটা সা, পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি তোমাকে। একশো টাকা দিতে যাচ্ছিলাম, তুমি পঞ্চাশ টাকাই দাও, লাগবে না তোমার তো লাগবে।
এই শঙ্কর দাকে দিতে হবে না?
হুম
দেড়শো টাকা ওষুধ নিয়ে এলাম যে। হ্যাঁ,
হুম চলো চা করবো।
একে দিতে হবে, তাকে দিতে হবে, তাকে।
আয় এদিকটা আয়।
সিন্নিটা ওইখানে রেখে পা লাগবে ফট করে।
এই ওটা পা লাগবে ননর।
তা তুমি রেখেছো কেন ওখানে? ওখানে ওটা ভালো জায়গায় রাখবে, এখানটা পা যাবে না।
তুমি একটু সরিয়ে দাও না, হয়ে গেল একটুখানি। তোমার জন্যই চা করবো, আমি চা খাবো না। তো সন্ধেবেলা চা করতে বসে গেছি, তোমাদের দাদা চা খেয়ে যাবে বাইরে। না না সরি, বাইরে না, হাঁক দে, তারপর চা না খেলে হাগা হয় না, জ্বালা। সকালেই হোক কি বিকেলেই হোক কি দুপুরেই হোক। কাপুচি কাপুচা সেই আমারে সাটাঠা।
তার মাসি, তার পিসি, তার পিসি, পিসি, আবার পায় রেখে দে, ওটা আমার ছেড়ে দেবার।
যা ঠিক আছে, রেখে দে। হয়ে গেছে, শুধু বিছানাটা গোছাবো। ওইদিকে বসে দিয়েছি তোমাদের দাদার রান্না খাবার, তারপর সন্ধে দেবো। সকালবেলা যা রান্না করেছিলাম অল্পই করেছিলাম, বুঝেছো তো। সন্ধেবেলায় আলু সদ্য, আজকে খাবো মুড়ি রাত্রে, আলু সদ্য মুড়ি, বুঝেছ।
তো চলো বিছানাটা গুছাই, এরপর কি করবো না করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে রাখি, এখন এখন আপাতত রাখছি, ঠিক আছে? তো যেহেতু হয়ে গেছে সন্ধে, দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই বলো চ্যানেলটা শেয়ার করো, কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, আর পাশে থেকেও সাথে থেকে সাপোর্ট করো, বুঝেছো? আজকের মতন এই পর্যন্তই রাখছি ব্লগটা, আগামীকাল আবার দেখা হবে। টাটা।